থুলিয়াম স্কুলের পক্ষ থেকে আমি হুমায়ুন স্যার তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের সপ্তম অধ্যায়ের অসীম ধারার একদম মেইন বইয়ের আমরা ম্যাথগুলো সলভ করব। তো তোমরা যারা এই উচ্চতর গণিতকে ভয় পাও এবং ধারাকে ভয় পাও, আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে এখানে আমাদের প্রথম যে ম্যাথটা আছে, বলা হয়েছে যে এক তিন পাঁচ ষাট অনুক্রমটির বারোতম পদ কোনটি? বারোতম পদ, বারোতম পদ। তাহলে তুমি লিখবা এ প্লাস যততম পদ বলছে তার চেয়ে এক কম, এই এগারো ডি, এ প্লাস এগারো ডি, এইভাবে। যদিও আমাদের সূত্র আছে A plus D into N minus one, এই হচ্ছে সূত্র। তাহলে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করলে এটাই হবে। দেখো এ প্লাস এই ডি, এই এন মানে হচ্ছে বারো, তাহলে বারো মাইনাস হচ্ছে ওয়ান, তার মানে কি এ প্লাস এই যে বারো থেকে এক গেলে কত? এগারো, এই ডি, এগারো ডি। তাহলে দেখো এত কাহিনীর দরকার আছে, আমাদের যততম বলবে তার চেয়ে এক কম নেব। এরপরে আমাদের প্রথম যেই পদটা থাকবে এইটাই এর মান, তাহলে এর মান কত? ওয়ান প্লাস, এবং দুইটার পার্থক্য যত সেটা হবে ডি এর মান, মানে ডিস্টেন্স। তাহলে তিন থেকে এক গেলে দুই, তাহলে ডি এর মান কত আমাদের হচ্ছে দুই। তাহলে দেখো এক প্লাস এগারো দোকানে কত? বাইশ, তাহলে বাইশ আর এক কত? তেইশ। তাহলে আমাদের অ্যান্সার কি? গ নম্বর অ্যান্সার। দুই নম্বর ম্যাথটা একটু সলভ করবো। দেখো কোনো একটি অনুক্রমের এনতম পদ এত, তার মানে সূত্র তারা নিজেরা দিয়ে দিছে, হলে এর তৃতীয় পদ কোনটি? তাইলে এনতম পদ কি? এই যে বলে দিচ্ছে N into N plus one. তখন এন এর পদ হচ্ছে তিন, দেখো স্পষ্ট বলে দিচ্ছে যে তৃতীয়, মানে এন এর মানে হচ্ছে কি তৃতীয়। তাহলে তুমি জাস্ট এন এর পরিবর্তে থ্রি বসায় দাও, থ্রি থ্রি প্লাস ওয়ান, তাহলে ওয়ান বাই, তাহলে থ্রি গুণ হচ্ছে কত? তিন আর এক চার, তাহলে ওয়ান বাই টুয়েলভ। তাহলে আমাদের অ্যান্সার কি? সি নাম্বার অ্যান্সার। তাহলে দেখো কত সহজে কিন্তু আমরা সলভ করে ফেললাম। এখন আবার তিন নাম্বার ম্যাথটা একটু সলভ করব। কোনো একটি অনুক্রমের এনতম পদ এত, তার মানে আবারও দুইয়ের মতো দিচ্ছে one minus minus one power N divided by two. এখন এন এর মান হচ্ছে কত? বিশতম, মানে বলে দিচ্ছে বিশ এন এর মান। তাহলে এখন আমরা বসাবো ওয়ান মাইনাস এই মাইনাস ওয়ান পাওয়ার হচ্ছে টোয়েন্টি, এই হচ্ছে টু। এখন আমাদের এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বেসিক আছে, তাহলে ওয়ান মাইনাস এই নিচে টু, এইটুক লিখে ফেললাম, এইটুক নিয়ে কথা। যদি কোনো মাইনাস কোনো সংখ্যার ওপরে যদি পাওয়ার জোর থাকে তাহলে এই মাইনাস সর্বদা প্লাস হয়ে যায়। দেখো তুমি ওয়ানের উপরে তুমি পাওয়ার ফাইভ দাও ওয়ানই হবে, ওয়ানের উপর তুমি টোয়েন্টি দাও ওয়ানই হবে, ওয়ানের উপর যদি তুমি পাওয়ার পাঁচশো দাও ওয়ানই হবে। এখন প্রশ্ন হচ্ছে এই ওয়ানটা কি মাইনাস হবে না প্লাস হবে? যদি পাওয়ার জোর থাকে, বিশ কি জোর, তার মানে এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে? এই প্লাস ওয়ান হয়ে গেল।
আর যদি এটা বিজোড় থাকতো তাহলে কিন্তু মাইনাস ওয়ানই থেকে যেত, এটা একটু মনে রাখবা। যদি জোড় থাকে তাহলে প্লাস হবে, বিজোড় থাকলে মাইনাস। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি, one minus one divided by zero, তার মানে উপরে জিরো বাই টু, তার মানে জিরো। আমাদের অ্যান্সার কি? ক নম্বর অ্যান্সার। এবার আমরা চার নম্বর ম্যাথটা একটু সলভ করব। কোনো একটি অনুক্রমের এনতম পদ এত এবং U N less than ten to the power inverse four হলে এন এর মান কত? তাহলে আমাদের যেটা আছে এটা একটু লিখে ফেলবো, U N less than ten to the power inverse four, তাহলে ইউ এন এর মানটা কত? ওই যে দেওয়া আছে ওয়ান বাই এন, এই less than ten to the power inverse four. এখন আমরা যেটা করব, এই ওয়ান বাই এন লিখে ফেললাম, এরপর লেস দেন এটাকে ভাঙাবো, তার মানে ইনভার্স মানে ভগ্নাংশের একটা দাগ আমাদের। এরপর হচ্ছে কি এই টেন এটার উপরে পাওয়ার যা এইটুক জাস্ট লিখে দিব, এই পাওয়ার ফোর। এখন আমাদের তো মান দরকার এন এর, ওয়ান বাই এন এর না, তার মানে উল্টে দিব, বিপরীত করে দিব। তাহলে বিপরীত করলে এন উপরে চলে যায়, নিচে ওয়ান, ওয়ানের কোনো ভ্যালু নেই, এবং ten to the power four উপরে চলে যায়, নিচে ওয়ান, ওয়ানের কোনো ভ্যালু নেই। কিন্তু এই অসমতার ম্যাথে একটা কথা মনে রাখবা তোমরা, অসমতার ম্যাথ করি আমরা বিপরীত করি, তাহলে আমাদের এই যে যে অসমতা চিহ্নটা এটাও বিপরীত হয়ে যাবে। তাহলে এটা ছিল এই দিক ঘুরানো, এবার এই দিক ঘুরে যাবে, তার মানে কি n greater than ten to the power four. তাহলে আমাদের অ্যান্সারটা কি এই থ্রি, তার মানে n greater than ten to the power four, তার মানে এই ক নম্বর অ্যান্সার। এখন আমরা পাঁচ নম্বর ম্যাথটা একটু করবো। দেখো কোনো একটি অনুক্রমের এনতম পদ ইউএন ইকুয়াল এত হলে দশতম পদ জিরো, পনেরোতম পদ দুই, প্রথম বারোতম পদের সমষ্টি বারো, এটা চেক করতে হবে, তারপর আমরা অপশনটা দেখব। তাহলে দশতম পদ one minus minus one, N এর মান কত দশ। তাহলে দেখো ওয়ান মাইনাস, এখন আমরা একটা কথা বলছিলাম যদি মাইনাস ওয়ানের উপর পাওয়ার জোর থাকে তাহলে কিন্তু মাইনাস ওয়ান প্লাস হয়ে যাবে, তাই তো প্লাস ওয়ান হয়ে যাবে এই। তাহলে one minus one equal zero, তার মানে এটা সঠিক। এরপরে আরেকটা দেখো, এরপরে বলছে পনেরোতম পদ, তাহলে আমরা এখানে এটা যে চেক করি one minus minus one power n, তাহলে এন এর মান কত পনেরো, এই মাইনাস ওয়ান এই হচ্ছে পনেরো। এখন বিজোড়, যদি বিজোড় থাকে তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানই হয়ে যাবে, তাহলে এই মাইনাস ওয়ান, তার মানে ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তার মানে টু, তার মানে এটা সঠিক, দুইটা সঠিক। এখন আমাদের বলছে প্রথম বারোটি পদের সমষ্টি বারো হবে। এইটা যদি আমরা করতে যাই অনেক সময় লাগবে, যেহেতু এটা এমসিকিউ আমরা একটা টেকনিক অবলম্বন করব, যদিও তোমরা চেক দিয়ে দেখবা। সেটা কি দেখো, এইখানে জোড়তম যেই পদ আছে এর মান হচ্ছে জিরো আর বিজোড়তম পদের মান হচ্ছে দুই। তাহলে এক থেকে বারো পদ আমরা একটু সাজাই, এক দুই, তিন নম্বর পদ, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয়, দশ, এগারো, এই বারো, এই বারোটা পদ আছে। এখন আমরা আমরা বলছি যে জোড়তম পদ জিরো হবে, তাহলে আমরা জোড়তম পদগুলো কাইটা দিই, ও যেহেতু জিরো আর কোনো মান নাই, এই আট, এই দশ, এই বারো বাদ। এখন বিজোড়তম পদগুলোর প্রত্যেকটা কত? দুই পাবো, দুই, এটা দুই, এটা দুই, মানে ছয়টা বিজোড় সংখ্যা আছে, এটা দুই, এটা দুই, এটা দুই। তাহলে দেখো সবগুলো যোগ করে দাও, তাহলে দেখো অলরেডি আমাদের কত? বারো হয়ে যায়। তার মানে কি আমাদের অ্যান্সারটা এটা সঠিক। তার মানে আমাদের টোটাল অ্যান্সার কি দাঁড়াইলো? এ এক দুই তিন, তিনটে সঠিক, তার মানে ঘ নম্বর অ্যান্সার। তাহলে দেখো এটা কিন্তু টোটালি একটা ফুল বেসিক। এখন আমরা এই উদ্দীপক থেকে এটা থেকে আমরা ছয় থেকে আট নম্বর ম্যাথগুলো আমরা সলভ করব। তাহলে আমাদের কি হচ্ছে যে প্রথম পদ হচ্ছে এ, আর এরপরে অনুপাত কি? সাধারণ অনুপাত, যে কোনো পদ ভাগ হচ্ছে পূর্ববর্তী পদ, এই যে কোনো পদ এটা নিলাম, ভাগ কি আগেরটা, এই ভাগ। তাহলে এখন যদি আমরা এই করি ফোর বাই থ্রি, এটা যদি গুণ করে দেই তাহলে নিচে ওয়ান আছে, ওয়ান যাবে উপরে, ফোর নিচে, এটা এটা কাটা, তার মানে ওয়ান বাই থ্রি, তার মানে আর এর মান পেয়ে গেলাম। এখন আমাদের দশতম পদের সূত্র, তাহলে পদ সংখ্যার সূত্র হচ্ছে A R N minus one. তাহলে এর মানটা আমরা কত পেয়েছি? এই ফোর, এই ফোর ইন্টু আর এর মান ওয়ান বাই থ্রি, এরপরে হচ্ছে আমাদের এন মানে কত? দশ, দশ মাইনাস এক। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি ওয়ান, আর এখানে হচ্ছে কি ওয়ান বাই থ্রি, এখানে হচ্ছে নাইন। এখন আমরা এই ফোর গুণ ওয়ান বাই থ্রির উপরে নাইন, কারণ ওয়ানের উপর পাওয়ার নাইন দিলেও যা না দিলেও তা। তাহলে এই ফোরকে আমরা উপরে নিয়ে যাই, ফোর একে ফোর, থ্রি পাওয়ার নাইন। তাহলে আমাদের অ্যান্সার কি দেখো, খ নম্বর answer four by three power nine. এবার আমরা এটা একটু সলভ করবো, ধারাটির প্রথম পাঁচটি পদের সমষ্টি। তাহলে আমরা সমষ্টির সূত্রটা বসাই, সমষ্টি এস এন ইকুয়াল আমাদের A into one minus N R power N one minus R. তাহলে আমাদের এর মানটা হচ্ছে কত? ফোর, ওয়ান মাইনাস আর এর মানটা হচ্ছে কি, আমাদের আর এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি, আর এখানে এন এর মান আমাদের কত হচ্ছে, এন এর মান এই যে পাওয়ার ফাইভ, তাহলে এন এর মান এই পাওয়ার ফাইভ দিলাম। তাহলে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, আর ওয়ান মাইনাস আর এর মান ওয়ান বাই থ্রি। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে হচ্ছে ফোর গুণ এখানে one minus one by three power five এটা দিলাম, আর এখানে আমরা যদি লসাগু করি থ্রি থ্রি মাইনাস ওয়ান, তাহলে উপরে হচ্ছে ফোর গুণ থ্রির উপর পাওয়ার ফাইভ দিলে দুশো তেতাল্লিশ হয় আমাদের, এটা করে দিলাম, আর এখানে হচ্ছে টু বাই থ্রি। তাহলে এখানে আমাদের ফোর গুণ এটা লসাগু করলে দুইশো তেতাল্লিশ মাইনাস ওয়ান ডিভাইডেড বাই দুইশো তেতাল্লিশ, আর এখানে টু বাই থ্রি। তাহলে এইটুকু আমরা এখান থেকে এখানে নিয়ে আসি, তাহলে আমাদের ফোর গুণ ওইখানে হচ্ছে দুইশো বিয়াল্লিশ, এখানে হচ্ছে কত দুইশো তেতাল্লিশ, আর নিচে হচ্ছে আমাদের টু বাই থ্রি। তাহলে এখানে আমরা এটার সাথে এটা গুণ দিয়ে দিই, ফোর গুণ দুইশো বিয়াল্লিশ, এখানে হচ্ছে দুইশো তেতাল্লিশ, এটা উল্টায় দেবো, উপরে থ্রি নিচে ফোর। এখন যদি এখানে আমরা ক্যালকুলেশন করি, কাটাকাটি করি, তাহলে চারশো চুরাশি ডিভাইডেড বাই হচ্ছে একাশি, তাহলে আমাদের অ্যান্সার হয় এই বি নাম্বার অ্যান্সার। তোমরা যদি একটু ক্যালকুলেটারে চাপ দাও তাহলে এই ম্যাথটা এখানে মিলে যাবে। এখন সর্বশেষ প্রশ্ন হচ্ছে ধারাটির অসীমতক সমষ্টি আছে কিনা। তাহলে আমাদের ধারাটি এর মান ছিল হচ্ছে ফোর, আর এর মান ছিল ওয়ান বাই থ্রি। তাইলে আমাদের কথা ছিল এক থেকে যদি আর ছোট হয় তাহলে অসীমতক সমষ্টি আছে। তাহলে অসীমতক সমষ্টির সূত্রটা হচ্ছে অসীমতক সমষ্টি এর সূত্রটা হচ্ছে আমাদের S N A by one minus R. তাহলে এ হচ্ছে ফোর, এই ওয়ান মাইনাস আর এর মান ওয়ান বাই থ্রি, তাহলে এই ফোর, তাহলে এখানে লসাগু করলে থ্রি, থ্রি মাইনাস ওয়ান, তাহলে ফোর, এখানে হচ্ছে টু বাই থ্রি। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এখানে ফোর এর ফোর উল্টায় দেই উপরে থ্রি নিচে টু, তাহলে দুই দিয়ে যদি আমরা চারকে কাটি হয় দুই, তাহলে দুই গুণ তিন কত হয় আমাদের ছয়। তাহলে আমাদের অ্যান্সার কি গ নম্বর উত্তর। তাহলে দেখো কত সহজে কিন্তু আমরা করে ফেললাম। আমরা এই পর্বটাকে আমরা শেষে করছি এই জন্য, কারণ এই এমসিকিউতে টোটালি বেসিক, যার কারণে আমাদের ম্যাথগুলো শুরু করছি আমরা প্রথম পর্বে আট থেকে। তো অবশ্যই তোমরা এর আগের পর্বগুলো যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নিবে, আশা করি এই ম্যাথগুলো তোমাদের কাছে পানি হয়ে যাবে। তোমরা যারা আমাদের থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা এমন নিত্য নতুন ক্লাস পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা, যাতে আমরা রেগুলার ক্লাস দিলে তোমাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। আর আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবা, এবং পরবর্তীতে কোন ক্লাসটি পেতে চাও তা কমেন্ট বক্সে লিখে দাও।